হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শিল্পী ফ্যাশন থেকে এবং শিল্পী ফ্যাশন চ্যানেল থেকে কিছু গাউন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এগুলো কিন্তু 8 বছর থেকে নিয়ে 14-15 বছর বাচ্চাদের গাউন কালেকশনগুলো দেখাবো। আর সাইজটা হচ্ছে 38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ হবে। আর প্রাইস পড়বে মাত্র 2800 টাকা করে। তো এখন যেটা দেখাচ্ছি একটা ব্লু কালার উপর দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। পুরো জমিটা গর্জিয়াস কাজ করা আছে এটার। এটা কিন্তু পুরো জমিটা গর্জিয়াসভাবে কাজ করা আছে। পুরো গাউনটার বডি জুড়ে কাজ করা হবে। এটা অল ওভার কাজ করা দেখাচ্ছি, পুরো গর্জিয়াস কাজ করা হবে। এটা একের উপর থেকে নিচে পর্যন্ত গর্জিয়াস কাজ করা আছে। দেখেন, মনে হচ্ছে একটা বিয়ের লেহেঙ্গা কাজ দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওতে। এত গর্জিয়াস কাজ করা, খুব গর্জিয়াস। ভিডিওতে বোঝা যাচ্ছে না, আপনি যদি সরাসরি আসেন অবশ্যই দেখলে বুঝতে পারবেন এত গর্জিয়াস কাজ করা গাউন কালেকশন পাচ্ছে মাত্র 2800 টাকা। এটা পিছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, পিছন সাইডটা কিন্তু কাজ করা আছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু হাতা লাগানো আছে। গাউনের নিচে অংশ এরকম গর্জিয়াস একটা কাজ করা আছে বেল্টের মতো, খুব অনেক গর্জিয়াস কাজ করা হবে। আর এটা ওনারা পেয়ে যাচ্ছেন সেম কাপড়ের একটা ওড়না, ওড়নাটা কাজ করা হবে এবং সাথে পাচ্ছেন একটা চুড়িদার, ওড়নাটা সেম কাপড়ে এবং কাজ করা আছে। এটা প্রাইস পাচ্ছেন 2800 টাকা। তো এখন যেটা দেখাবো একটা জাম কালারের উপর। এখন যে কালারটা দেখাবো একটা জাম কালার, এটা হচ্ছে জাম কালার। এটা সিকোয়েন্স এবং সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে, তার উপরে কিন্তু ছোট ছোট স্টোন বসানো আছে। পুরো গাউনের বডি অনেক গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা। দেখেন অনেক গর্জিয়াস গাউন কালেকশন দেখাচ্ছি, পার্টি গাউন কালেকশন দেখাচ্ছি, মাত্র 2800 টাকা করে প্রাইস পাবেন পড়ছে এগুলো। আপনারা নিয়ে নেবেন যার যেটা ভালো লাগে। প্রাইস পড়বে 2800 টাকা। তো এখন যে কালারটা দেখাচ্ছে একটা কালো কালার উপর দেখাচ্ছে, এটা কালো কালার কিন্তু এটা রানী কালার সুতা দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। পুরো জমিটা কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা আছে, পুরো গাউনটা বডিতে এরকম গর্জিয়াস কাজ করা আছে। এটার অনেক গর্জিয়াস গাউন কালেকশন দেখাচ্ছি, প্রাইস পাচ্ছেন মাত্র 2800 টাকা করে। তো এটা ওড়নাটাও সেম কাপড়ে আছে এবং একটা সাথে চুড়িদার পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখবো সর্বশেষ কালার যেটা, এটা মিষ্টি কালার উপর, এটা হচ্ছে মিষ্টি কালার, পুরো লেহেঙ্গার মতো গর্জিয়াস কাজ করা আছে এটা। এটা অন্য যে কোনো মার্কেটে যাবেন এটা 4 থেকে 4.5 হাজার টাকা বাজেট করতে হবে, কিন্তু আমাদের শিল্পী ফ্যাশনে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা করে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।
দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এটা হচ্ছে আমাদের অনলাইন নম্বর। আরেকটা নম্বর দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মোহাম্মদ সিয়ামের নম্বর। নাম্বারটা হচ্ছে 01852007263। এটা আমাদের সিয়ামের নম্বর। তো সব ভালো থাকবেন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।